পুথিবা ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির উদ্যোগে পাওনা ব্রজবাসী শহীদ দিবস পালন করা হয়। বুধবার রাজধানীর অভয়নগরে হয়েছে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এই বিষয়ে সংস্থার নেতৃত্ব দীপক সিনহা বলেন, তেইশে এপ্রিল মণিপুরের খোংজম নদীর তীরে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছিলেন পাওনা ব্রজবাসী। তিনি মণিপুরকে রক্ষা করার জন্য ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সেদিন তিনি অত্যন্ত বীরত্ব দেখিয়েছেন। প্রতি বছর এই দিনে পুথিবা ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির উদ্যোগে পাওনা ব্রজবাসীর শহীদ দিবস পালন করা হয়ে থাকে। আর এই শহীদ দিবস উদযাপন অনুষ্ঠানে মণিপুর থেকে কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন। এবারও একজন বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে এসেছেন। এদিন পাওনা ব্রজবাসীর একশো চৌত্রিশতম শহীদ দিবস পালন করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে পাওনা ব্রজবাসীর জীবনী সম্পর্কে জানতে পারেন, তার স্বাধীনতা সংগ্রামের কথা জানতে পারেন, এই উদ্দেশ্যকে সামনে রেখেই শহীদ দিবস পালন কর্মসূচি গ্রহণ করা হয়।
আমরা আজকে এখানে সবাই মিলিত হয়েছি যে আমাদের পরম পূজনীয় এবং ভারতবর্ষের বরেণ্য স্বাধীনতা সংগ্রামী পাওনা ব্রজবাসী আজকে উনার খংজম নদীর তীরে যে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন এবং যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই যুদ্ধে উনি আজ শহীদ হয়েছিলেন। সেই জন্য উনাকে স্মরণ করার জন্য আজকের দিনটিকে বলা হয় খংজম ডে। এবং উনি আমাদের ইংরেজদের সাথে প্রায় একাত্তর দিন যুদ্ধ করার পর উনাকে আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদ তাদের সাথে অস্ত্রতে আমাদের যে মণিপুরের তখন মণিপুর রাজার যে অস্ত্র আসলো তাদের সাথে উনি আর যুদ্ধে করতে আর উনি পরাজয় বরণ করতে বাধ্য হয়। এবং আজকের দিনটিতে খংজম নদীর তীরে উনি শহীদ হয়েছিলেন এবং উনাকে এবং আমাদের ইংরেজদের বিরুদ্ধে উনি বিভিন্নভাবে।
পাওনা ব্রজবাসী শহীদান দিবসকে কেন্দ্র করে অভয়নগর পুথিবা দেবতা মন্দিরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় পাওনা ব্রজবাসীর জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা করেন সামাজিক সংস্থার নেতৃত্ব। Bureau report, Riddhi network.